আমি এখন আছি মালদ্বীপের হুলহুমালে বিচে। হুলহুমালে বিচটা ভীষণ শান্ত। যারা মালদ্বীপে ঘুরতে আসেন, অর্থাৎ যারা হুলহুমালে এরিয়াতে উঠেন, তারা এই বিচের সৌন্দর্য উপভোগ করতে বিকেলবেলা এই বিচে এসে থাকেন। পর্যটকের পাশাপাশি এখানে কর্মরত বিপুল পরিমাণে প্রবাসী ভাইয়েরা বিকেলবেলা এখানে এসে সময় পার করেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মালদ্বীপের মোট জনসংখ্যা 3 লক্ষ, আর এখানে বাংলাদেশে আছেন 1 লক্ষ। অর্থাৎ মালদ্বীপের যেখানেই আপনি যান না কেন বাঙালি ভাইদের দেখা পেয়ে যাবেন। এখানে আমার বেশ কয়জন প্রবাসী ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল। এবার চলেন তাদের প্রবাস জীবন ও মালদ্বীপ সম্পর্কে তাদের অনুভূতি জেনে নেই।
আচ্ছা, মালদ্বীপে তাদের জীবন সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই, তারা মালদ্বীপে কেমন আছে, কিভাবে আসছে, কি করতেছে, আপনাদেরকে একটু শেয়ার করি, তাহলে আপনারা সাথে থাকেন। আচ্ছা বলেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর নবী। নূর নবী।
নূর নবী ভাই, আপনি কতদিন হলো এখানে আসছেন?
এই 2 মাস 9 দিন হলো।
2 মাস 9 দিন হয়েছে না? আপনার নাম ভাইয়া?
মোহাম্মদ সানি।
মোহাম্মদ সানি। আপনি কতদিন হলো?
2 মাস 9 দিন।
আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে না? তবে মালেতে একটা জিনিস আমি খেয়াল করলাম যে ম্যাক্সিমামই ব্রাহ্মণবাড়িয়া আর হচ্ছে কুমিল্লাতে। আমি আরো অনেকজনের সাথে কথা বলছি, তারাও আসলে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা থেকে আসছে। আর আমাদের সাথে আরো একজন আছে, ওনার সাথে কথা বলি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রামিম।
রামিম ভাই, আপনিও কি ব্রাহ্মণবাড়িয়া?
জি। জি, বাংলা।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন আগে আসছেন?
এই 2 মাস 9 দিন এমনই।
এখন এই মালে সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা একটু শেয়ার করেন আমাদের সাথে।
এই আমরা তো আইসি অন বেশি দিন হয়েছে না, এখন আমার ইয়া অনুযায়ী ভালোই বোঝা যায়। কারণ আমরা 2 মাস হয়ে গেছে কিন্তু কাজটা পাইছি না এতটুকু ইয়া। এখন দোয়া করবেন যেমন আমরা কাজে লাগতে পারি এতটুকু।
ইনশাআল্লাহ। তার মানে হচ্ছে যে মালেতে আসা গেলেও কাজটা সহজে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা এরকম না?
ইনশাআল্লাহ। জি না।
তাহলে আপনাদেরকে বলি যে আপনারা যারা আসলে মালদ্বীপে আসতে যাচ্ছেন, মালে সিটিতে আসতে যাচ্ছেন, আপনারা চাইলে আসতে পারেন। এখানে স্যালারি ভালো পাওয়া যায়। তবে আপনারা কাজ নিয়ে আসবেন, আপনারা ভিসা পেয়েই যদি চলে আসেন তাহলে আপনাদের সেক্ষেত্রে একটু হলেও হ্যাসেল বা সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন এই যে ভাইরা আসছে, উনি আসছে, আপনি ফ্রি ভিসা আসছেন না?
জি, ফ্রি।
ফ্রি ভিসা আসছেন। আপনারা কয়জন আসছেন টোটাল?
আমরা 5 জন আছি।
ওনারা 5 জন আসছে, 3জন অলরেডি কাজ জয়েন করতে পারছে, কিন্তু ওনারা 2জন পারেন নাই। তার মানে কাজ জয়েন করার রেশিওটা অবশ্যই ভালো। মালাতে কাজ করার সুযোগ আছে, খুব সুন্দর দেশ।
জি।
হ্যাঁ, কিন্তু তারপরেও হয় কি, আপনারা যদি মানে কাজ নিয়ে আসেন তাহলে এই কষ্টটা হয়তো আপনাদের করতে হবে না। ওনারা খুব মানে আনমনা হয়ে বসেছিল, তাই আসলে আমি তাদের পাশে এসে বসলাম তাদের অভিজ্ঞতাটা নেওয়ার জন্য বেসিক্যালি। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন, তারা তাদের লাইফে সফল হোক। যারা কাজ পায় নাই তারা কাজ পাক, আর যারা কাজ পাইছে তারা আরো সফলতা অর্জন করুক।
তাহলে সবাই তাদের জন্য দোয়া করবেন। ভাই, আপনি একটু আপনার অভিজ্ঞতা বলেন।
আমার ওর মতনই একই অভিজ্ঞতা। কাজ পাইছি, কিন্তু কাজটা এক জায়গায় করা যাবে না এতদিন, কারণ ওই জায়গায় কাজ শেষ হয়ে গেলে আয়া পড়তে হইবে।
তাহলে আপনার উপদেশ কি, যে দেশ থেকে যদি কেউ মালদ্বীপে আসতে চায় আপনি কি না করবেন, না আসতে বলবেন?
হ্যাঁ, ভিসা ভালো পাইলে আইতে বলবো যে মনে করেন একটা ইয়ে আছে না, যে কাজের বিষয়ে আইলে বা মালিকানা আইলে এরকম।
মানে কাজ নিয়ে আসলে তারা ভালো করবে, ঠিক আছে, কিন্তু কাজ না নিয়ে যদি ফ্রি ভিসা আসে তাহলে কষ্ট একটু হলেও করতে হবে।
জি। হ্যাঁ, হ্যাঁ,
এই কষ্ট করার মানসিকতা যদি থাকে তাহলে তারা আসতে পারে।
হ্যাঁ।
তো ওনারও সেম উপদেশ যে আপনারা কাজের ভিসা নিয়ে আসেন, ফ্রি ভিসা আসিয়েন না, অনেক অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। আপনাদের কেমন খরচ হয়েছে মালদ্বীপে আসতে?
আমাদের 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা, মানে 3.5 লাখ টাকা কিন্তু অনেক টাকা, ঠিক আছে? এই অনেক টাকা খরচ করে আপনারা আসবেন, তাই একটু ভেবে চিন্তে আসবেন। আপনি আপনার একটু অভিজ্ঞতা শেয়ার করেন, কি বলবেন বলেন আপনার দেশ।
আমি ভাই কি বলবো, ওরা যা বলছে তাই।
তারপরে অনেকে তো স্বপ্ন দেখে আসবে, আপনাদের স্বপ্ন পূরণ হয়েছে, মালদ্বীপে আসছেন। হ্যাঁ,
আমার স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু আইসা কাজ পাইলাম ভালোই, কিন্তু 2 মাস হইলো, 2 মাস 9 দিন হইলো কাজ করতেছি। এখন কাজ প্রায় 8-2 মাস করা যাবে। যে জায়গায় আছি ওই জায়গার থেকে কোন জায়গায় যাওয়ার জন্য ইয়া করতে হয়, সঠিক জানতে পারি না আমরা, তাই।
যাই হোক, আপনারা সবাই ভাইদের জন্য দোয়া করবেন, তারা তাদের লাইফে সফল হোক। আর যারা আসতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে একটু সচেতন হবেন। আপনার কাজের ভিসা নিয়ে আসেন, সমস্যা নাই, কিন্তু এভাবে মানে ফ্রি ভিসা নিয়ে বা প্রতারণা শিকার হয়ে কেউ আসবেন না। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।